থেকে আসছেন একটু বলেন।
কুমিল্লা থেকে আসছি।
কুমিল্লা থেকে। কুমিল্লা থেকে কি আজকে প্রথম আসছেন?
প্রথম আসছি।
প্রথম আসছেন। আপনারা তিনজন আসছেন না?
জি।
তো আপনাদের কি তিনজনের কি একই অবস্থা? মানে দাউদ না অ্যালার্জি?
হ্যাঁ, দাউদ।
তিনজনের অ্যালার্জি একটাই? আচ্ছা, আমাদের এখানে কিন্তু অ্যালার্জি, চুলকানি, দাউদ এগুলো ভালো হয়, কথা বুঝছেন? চর্মরোগ বলতে অনেক প্রকার আছে, যে সবগুলো ইনশাল্লাহ ভালো হয়, চর্মরোগ থাকলেই হবে। আপনার যদি আপনার উপকার হয়, আপনি কি চাইবেন না আপনার ফ্যামিলি থেকে আরো কয়েকজন আসার? এই আপনারা মনে করেন এই যে হাজার হাজার টাকা নষ্ট করছেন এই রোগ নিয়ে, আজকে কয় বছর আপনার রোগ?
না, আমার বেশি না, 3-4 মাস।
3-4 মাস। আপনার?
আমার এও কমে, তারপরে তো মানে আসছি যে যাতে একবার যেহেতু মানে
ইনশাল্লাহ আসছেন। ইনশাল্লাহ। কার থেকে জানি আসেন নাই?
না, না, ওই দেখে মানে
টিকটক দেখে আসছেন।
দেখে আসছি।
জি, এই ভিডিওগুলো দেওয়াতে আপনারা অনেকেই উপকার পাইছেন, অনেকেই পাইতেছেন, অনেকেই আসতেছেন। ইনশাল্লাহ আমরা চেষ্টা করব সঠিক প্রমাণ তুলে ধরার জন্য, যেন মানুষ বিশ্বাস করে। কারণ এখন বর্তমানে তান্ত্রিক মান্ত্রিক যত কিছু আসছে, এগুলোর জন্য আমরা কিন্তু সঠিক জায়গা চিনি না, তার কারণে আমরা সঠিক উপকার নিতে পারতেছি না, বিশ্বাস করতে পারতেছি না। কিন্তু হ্যাঁ, আমরা বিশ্বাসের উপরে অনেক ডাক্তারের কাছে হাজার হাজার টাকাও দিই, কিন্তু লাভ হচ্ছে না। আল্লাহ তাআলার অশেষ দয়ায় ইনশাআল্লাহ। হ্যাঁ, জি, আপনি পরবর্তীতে আর আসতে হবে না আপনার রোগ নিয়ে। যদি আসতে হয়, অন্য কোনো রোগী নিয়ে আসবেন, তবে আপনি আসবেন একটু। আপনারা আর একটু যদি আসেন, তাহলে আমরা মানুষকে আপনাদের ভিডিওটা দেখাতে পারবো যে আপনারা ভালো হয়েছেন। তো ইনশাল্লাহ যদি উপকার পান, আপনার এলাকার কয়েকজনকে জানাবেন। জি, আর বিশেষ করে যদি উপকার পান, যদি আসতে না পারেন, এই টিকটকের কমেন্টে, ভিডিওর কমেন্টে জানাবেন, যেন 10 জনে জানতে পারে। ঠিক আছে?